বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে বা আপনার পরিবারের যে কোনো কারো হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে এবং এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আপনি নিয়মিত খেয়ে যাচ্ছেন, তার সাথে আপনি ওষুধও সেবন করছেন হাই ব্লাড প্রেশারের, বাট আপনি তাকে কন্ট্রোল করতে পারছেন না। কিছু খাবার রয়েছে, খাবারগুলো যদি আপনার খাদ্য তালিকায় আপনি নিয়মিত রাখেন তাহলে কখনো আপনি আপনার হাই ব্লাড প্রেশারটা কিন্তু কন্ট্রোল করতে বন্ধুরা পারবেন না। দেখুন, ব্লাড প্রেশারকে কন্ট্রোল করার জন্য দুটি বিষয় সবথেকে বেশি ইম্পর্টেন্ট। একটি হলো আপনার চিকিৎসক যে ঔষধ বা মেডিসিন যেটা আপনাকে দিয়েছেন সেটা আপনি নিয়মিত সেবন করছেন কিনা। দ্বিতীয় হলো আপনার লাইফস্টাইল। আর লাইফস্টাইলের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনার ডায়েট বা আপনার খাবার দাবার। তো এই দুটি বিষয় আপনি যদি ভালোভাবে না বুঝেন যে কোন খাবারটা খেলে আপনার রক্তচাপ বাড়তে পারে আর কোন খাবারটা খেলে আপনার রক্তচাপ কমার সম্ভাবনাটা বেশি রয়েছে, এগুলো আপনাকে বোঝা খুব খুব বেশি প্রয়োজন। না হলে কখনো আপনি আপনার হাই ব্লাড প্রেশারটাকে বন্ধুরা কন্ট্রোল করতে পারবেন না। অনুরোধ রাখবো, যাদেরই পরিবারের কারো হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে বা আপনি এই ভিডিওটা দেখছেন আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, এই ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ এই ভিডিওতে আমি আপনার সাথে আলোচনা করব এমন সাতটি খাবার সম্পর্কে বন্ধুরা আমি আলোচনা করব যে খাবারগুলো আপনার হাই ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ থাকলে কখনো খাওয়া উচিত নয়, বা যদি আপনি খাচ্ছেন না খেলে না হয় তাহলে এই খাবারের পরিমাণ ধীরে ধীরে আপনার খাদ্য তালিকায় আপনাকে কমিয়ে ফেলা খুব বেশি প্রয়োজন, না হলে কোনোভাবে আপনি আপনার হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে পারবেন না। আর অবশ্যই জানেন, যাদেরই হাই ব্লাড প্রেশার কন্ট্রোল হয় না তাদের কিন্তু যে কোনো সময় দুটি রোগ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। এগুলো হলো স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা। সো আপনাকে মনোযোগ দিয়ে বিষয়টা বোঝা প্রয়োজন। প্রথমে আমি একটু বলে দিই যে যাদেরই হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তাদের কি কি রোগ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তারপর বলবো এমন ষাটটি খাবার যেগুলো আপনার খাওয়া একেবারে উচিত নয় যদি আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে। প্রথমেই বুঝে নিন যে হাই ব্লাড প্রেশার যাদের রয়েছে তাদের আগামী দিনে কি কি রোগ হতে পারে। প্রথমে বলবো হার্ট অ্যাটাক। যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। স্ট্রোক, মস্তিষ্কে যে কোনো সময় স্ট্রোক হয়ে যায়। স্ট্রোকের উপর বিস্তারিত ভিডিও বানিয়ে রেখেছি, অবশ্যই একটু অনুরোধ রাখবো দেখে নেবেন, লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে। দ্বিতীয় হলো আপনার চোখের সমস্যা দেখা যেতে পারে। চোখের সমস্যা, আপনি যে দৃষ্টিটা আপনার উইক হয়ে যেতে পারে, বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। আপনার সেক্সুয়াল ডিসফাংশন অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা পুরুষদের ক্ষেত্রে, এটা কিন্তু আপনার যৌন ক্ষমতা হ্রাস পেতে পারে, এই সমস্যা দেখা যেতে পারে। আপনার কিডনির সমস্যা বন্ধুরা দেখা যেতে পারে যদি আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে। সার্কুলেটরি প্রবলেম হতে পারে, আপনার পেরিফেরাল আর্টারি ডিজিজ আপনার দেখা যেতে পারে যদি এই হাই ব্লাড প্রেশারের বন্ধুরা সমস্যা থাকে। তাছাড়া আপনার হার্ট রিলেটেড বিভিন্ন ইস্যুজ আপনার কিন্তু যে কোনো সময় বন্ধুরা দেখা যেতে পারে। সো চলুন এবার আমরা আলোচনা করব এমন সাতটি খাবার সম্পর্কে যে খাবারগুলো আপনার না খাওয়াটাই ভালো বা তার পরিমাণটা কমিয়ে দেওয়া প্রয়োজন। বন্ধুরা, প্রথমে যে খাবার সম্পর্কে আলোচনা করব সেটা হলো সল্টি ডায়েট বা লবণ, দেখুন লবণ যদি আপনি বেশি সেবন করেন, আমরা অনেকেই পাত লবণ সেবন করে থাকি, রান্না আমরা ভাত যখন নেই তার সাথে আমরা অনেকেই লবণ এক্সট্রা সল্ট আমরা নিয়ে থাকি। আপনার হাই ব্লাড প্রেশার থাকলে বন্ধুরা এটা কখনো আপনি নেবেন না, এই অভ্যাসটা ছেড়ে দেবেন। লবণাক্ত যে খাবারগুলো রয়েছে, যে খাবারের মধ্যে লবণের পরিমাণ বেশি, এগুলো আপনাকে কমিয়ে ফেলা বা ছেড়ে দেওয়া প্রয়োজন, না হলে আপনার রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। কারণ দেখুন কি, লবণের মধ্যে থাকে সোডিয়াম, আর সোডিয়াম আপনার হাই যে ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে সেটাকে আরও বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। এবার সোডিয়ামযুক্ত কোন কোন খাবার রয়েছে যেগুলো আমরা একটু এড়িয়ে চলা প্রয়োজন? বার্গার, পিৎজা, স্যান্ডউইচ, যে চিপসগুলো আসে বিভিন্ন প্যাকেজের ভেতর, যে পাঁচ টাকা দশ টাকা দামে চিপস আমরা পাওয়া যায়, বিভিন্ন নামে আসে, এগুলোর মধ্যে কিন্তু বন্ধুরা লবণ খুব বেশি থাকে। সল্টি যেগুলো বিস্কিটস থাকে, বা মূল কথা হলো এমন খাবার যে খাবারটা প্রসেস করা এবং সে খাবারটার মধ্যে বন্ধুরা লবণের পরিমাণ বা ডাইরেক্ট সল্টের পরিমাণ অনেক অনেক বেশি, এই খাবারটা অবশ্যই একটু কমিয়ে দেওয়া প্রয়োজন, না হলে তা আপনার হাই ব্লাড প্রেশারটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে, বৃদ্ধি করে যেতে পারে। বন্ধুরা দ্বিতীয় যে খাবারটি বলবো সেটি হলো সুগারি ফুডস। সুগারি ফুডস কি? যে সকল খাবারের মধ্যে বন্ধুরা চিনির পরিমাণ বা মিষ্টি, মিষ্টির পরিমাণ বেশি থাকে, মিষ্টি তো মানে চিনি, চিনির পরিমাণ বেশি থাকে, এই খাবারগুলো আপনি কিন্তু সেবন করবেন না। কারণ যখনই আপনি বেশি মিষ্টি বা সুগার জাতীয় খাবার গ্রহণ করবেন তখন তা আপনার শরীরের মধ্যে মেদ জমাবে, চর্বি জমাবে, আপনার ওজন বৃদ্ধি করবে। বিভিন্ন স্টাডিতে সেটা পাওয়া গেছে যে ফ্রুক্টোজ জাতীয় যে খাবারগুলো রয়েছে, ফ্রুক্টোজ একটা সুগারের একটা ফর্মই ফ্রুক্টোজ, সো ফ্রুক্টোজ জাতীয় যে খাবারগুলো রয়েছে বা মিষ্টি জাতীয় খাবারগুলো, যে সল্ট বা সোডিয়াম যেটা থাকে, সল্টের যে অ্যাবজর্পশনটা সেটাকে আর আর একটু বৃদ্ধি করে দেয় এবং তা আপনার রক্তচাপটা কিন্তু বৃদ্ধি করে দিতে পারে। তাই এই চিনি মিশ্রিত যে খাবারই বন্ধুরা রয়েছে, শুধু আপনার ব্লাড প্রেশারের জন্য নয়, অন্যান্য বিভিন্ন সমস্যা আপনার শরীরের মধ্যে সৃষ্টি করতে পারবে, আপনার ওজন বৃদ্ধি করে দেবে, ইনসুলিন রেসিস্ট্যান্সের মতো সমস্যা সৃষ্টি করে দেবে। বিভিন্ন স্টাডিতে পাওয়া যায় চিনি যারা বেশি পরিমাণে সেবন করেন তাদের পরবর্তী সময়ে ইনফ্লামেশন বেশি হয়, শরীরের ভেতর প্রদাহ বেশি হয় এবং তা থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা কিন্তু বন্ধুরা খুব বেশি বৃদ্ধি পেয়ে যেতে পারে। এবার কোন কোন খাবার এগুলো একটু বুঝে নিন। মিষ্টি, আপনারা মিষ্টির দোকানে গিয়ে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায় এগুলো, তাছাড়া বিভিন্ন ধরনের কেক রয়েছে, পেস্ট্রিজ রয়েছে, অর্থাৎ যে খাবারের মধ্যে ডাইরেক্ট চিনি, অনেকেই চা, চা দিয়ে চিনি সেবন করেন, সো এগুলো চিনি জাতীয় যে খাবারগুলো রয়েছে বন্ধুরা, যেগুলোর মধ্যে চিনি মিশ্রিত রয়েছে, ফ্রুক্টোজ মিশ্রিত রয়েছে, এগুলোর খাবার আপনার কম পরিমাণে নেওয়া প্রয়োজন যদি আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে। তৃতীয় বলবো মাংস। মাংসর মধ্যে বলবো বন্ধুরা লাল মাংস, রেড মিট যাকে আমরা বলে থাকি, লাল মাংস যারাই সেবন করেন এবং আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে, তার মধ্যে কি রয়েছে, পাঠা রয়েছে, ছাগলের মাংস রয়েছে, পর্ক রয়েছে, তাছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের রেড মিট রয়েছে। এই মাংসগুলো বা এই মাংসগুলো অনেক সময় কি করা হয়, প্রসেস করে তৈরি করা হয়, তার মধ্যে আরও তেল মশলা দিয়ে বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত করে এগুলোকে তৈরি করা হয়। অনেক সময় বিভিন্ন ক্যানের ভেতরে বিভিন্ন মাংস আসে। সো এগুলো কিন্তু সো এগুলো যখন আপনি রেড মিটের পরিমাণ যখন আপনি বেশি গ্রহণ করবেন তখন সেগুলো কিন্তু কোনো না কোনোভাবে আপনার হাই ব্লাড প্রেশারটাকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দেবে এবং মাংস আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য বন্ধুরা ক্ষতিকর। তো এই বিষয়গুলো রেড মিটটা আপনার হাই ব্লাড প্রেশার থাকলে আপনি একটু অ্যাভয়েড করে চলবেন, একটু খাবেন, কম খাওয়াটা খুব বেশি প্রয়োজন। একটা ইম্পর্টেন্ট বিষয় বলে দিয়ে দেখবেন, আমরা যেমন সোডা, কোল্ড ড্রিঙ্ক, তাছাড়া যে পানীয়গুলো থাকে, বিভিন্ন ফ্রুট জুস থাকে, দেখবেন বাজারে দেখবেন ফ্রুট জুস, যে বেদানা জুস, অ্যাপেলের জুস, স্ট্রবেরি জুস ইত্যাদি জুস প্যাকেজ করা থাকে। বন্ধুরা এগুলো আপনারা কখনো গ্রহণ করবেন না যদি আপনাদের শরীরে ইনফ্লামেশন থাকে, হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে, কারণ যখন এগুলোর মধ্যে চিনি প্রচুর থাকে। এই যে ফ্রুটের জুস যেগুলো আপনারা কিনে আনেন, গুয়াভা জুস, অ্যাপেল জুস, এই জুসগুলো একটা জুসের এক লিটারের ক্যান পাওয়া যায় আপনার একশো বিশ পঁচিশ টাকা বা ত্রিশ টাকার মধ্যে। আপনি নর্মাল মার্কেটে আপনি এক কেজি জুস আপনি যদি অ্যাপেল দিয়ে তৈরি করেন তাহলে কত টাকা খরচা হবে দেখুন। তাহলে কিভাবে তারা এই ফ্রুটটাকে বানায়? এর মধ্যে বন্ধুরা পিওর যে জিনিসগুলো ওগুলো থাকে না, থাকে ফ্লেভার। সো এই ফ্লেভারযুক্ত যে জুসগুলো রয়েছে এগুলোর মধ্যে ফ্রুক্টোজ, চিনি দিয়ে দিয়ে তার মধ্যে প্রসেস করে। সো এগুলো যখন আপনি সেবন করবেন তখন কিন্তু আপনার হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিকের সমস্যা, তাছাড়া অন্যান্য বিভিন্ন সমস্যা আপনার শরীরের মধ্যে কিন্তু বন্ধুরা সৃষ্টি করবে। তাই এই যে ড্রিঙ্কগুলো রয়েছে বা কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক যেগুলো আমরা ক্যান, দেখুন কোল্ড ড্রিঙ্ক আমরা অনেকেই সেবন করি, ঠান্ডা পানীয় আমরা অনেকেই সেবন করি, মা বাজার থেকে আমরা ফ্রিজের থেকে আমরা নিয়ে এসে সেবন করি। এগুলো কি আপনি সপ্তাহে এক থেকে দুটি পান করলেন, okay, it's okay, normal. But আপনি যখন নিয়মিত সেটা সেবন করছেন বন্ধুরা, একটা ক্যানের মধ্যে প্রচুর পরিমাণে চিনি থাকে, মিষ্টি মেশানো থাকে, ফ্রুক্টোজ মেশানো থাকে। তো এগুলো সেবন করলে কিন্তু আপনার প্রচণ্ড ক্ষতি হবে এবং এই হাই ব্লাড প্রেশারটাকে বৃদ্ধি করতে একটা বিশাল বড় ভূমিকা পালন করবে। তাই যাদেরই একটা হ্যাবিট থাকে অনেকেরই ফ্রুট জুস সেবন করার, যে এমনি আমরা কিনে আনতে পারি না, রুগী হলে দেখবেন রুগীকে নিয়ে আমরা ফ্রুট জুস হাসপাতালে দিই, বন্ধুরা এগুলো করবেন না, কারণ এগুলো কিন্তু ক্ষতিকর, এগুলোর মধ্যে পিওর জিনিস নেই, এগুলো খারাপ। এবং আপনি হাই ব্লাড প্রেশারের পেশেন্ট থাকলে এগুলো আপনি সোডা, তারপরে যে ফ্রুট জুস রয়েছে, ক্যান রয়েছে, এগুলো আপনি অবশ্যই সেবন করবেন না, আপনার বন্ধুরা ক্ষতি করবে। বন্ধুরা পঞ্চম বলবো স্যাচুরেটেড ফ্যাট। এটি এক ধরনের ফ্যাট এবং তার যে ফ্যাটি অ্যাসিড থাকে সেটা কার্বনের সাথে সিঙ্গেল বন্ডের যুক্ত থাকে, এটা কিন্তু খুব বেশি ক্ষতিকর আমাদের স্বাস্থ্যের জন্য, সেটা কিন্তু বন্ধুরা খারাপ। এবার এই যে স্যাচুরেটেড ফ্যাট, সেটা কোন কোন জিনিসের মধ্যে স্যাচুরেটেড ফ্যাট থাকে? এমন কিছু অয়েল থাকে যেগুলো দেখবেন রুম টেম্পারেচারে সলিড থাকে, যেমন নারিকেল তেল, যেমন ঘি, মাখন। এগুলো যখন আমাদের রুম টেম্পারেচার দেখবেন এগুলো এগুলো নর্মাল থাকবে বা একটু হার্ড থাকবে, একটু যখন গরম করবেন এগুলো দেখবেন সফট হয়ে যাবে, গলে যাবে। নারিকেল তেল অনেকেই রয়েছে নারিকেল তেল ব্যবহার করেন, রান্না করেন, বা ঘি, মাখন, এগুলো যখন পনির, চিজ, এগুলো যখন আমরা সেবন করি, এগুলো কিন্তু বন্ধুরা স্যাচুরেটেড ফ্যাট তার মধ্যে প্রচুর পরিমাণে থাকে। চকলেটস, ইয়োগার্ট, মিল্ক প্রোডাক্ট, বিভিন্ন ধরনের চিজ দিয়ে তৈরি, মাখন দিয়ে তৈরি, ঘি দিয়ে তৈরি এমন কোনো খাবার, ইয়োগার্ট বা মিল্ক, দুধ থেকে যেগুলো প্রোডাক্ট তৈরি করা হয়, এগুলোর মধ্যে বন্ধুরা স্যাচুরেটেড ফ্যাট কিন্তু থাকে। আর এই স্যাচুরেটেড ফ্যাট কিন্তু একজন হাই ব্লাড প্রেশার রোগীর পক্ষে কিন্তু ক্ষতিকর।
তাই বলবো আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে তাহলে এই স্যাচুরেটেড ফ্যাটযুক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো থেকে আপনি একটু দূরে থাকা প্রয়োজন, না হলে কিন্তু আপনার হাই ব্লাড প্রেশার আপনি কন্ট্রোল রাখতে পারবেন না। এবার প্রতিদিন খাবারের সাথে আপনার হাই ব্লাড প্রেশার রয়েছে, মেডিসিন নিচ্ছেন, প্রতিদিন খাবারের সাথে আপনি ঘি খাচ্ছেন, মাখন খাচ্ছেন, এই সমস্ত যেগুলো দুধ বেশি পরিমাণে সেবন করছেন বা চিজ আপনি নিচ্ছেন, সো এগুলো কিন্তু আপনার হাই ব্লাড প্রেশারটা কিন্তু বাড়িয়ে দেবে বন্ধুরা, কমাবে না। ছয় নম্বরে যে খাবারটা বলবো সেটা হলো কফি বা ক্যাফিন জাতীয় খাবার। দেখুন প্রতিদিন আপনি এক cup coffee, okay it's okay, এক কাপ কফি নিতে পারেন, এক থেকে দুই কাপের বেশি যখনই আপনি কফি বা ক্যাফিন আপনি আপনার শরীরের মধ্যে নেবেন সেটাও কিন্তু আপনার হাই ব্লাড প্রেশারটাকে বন্ধুরা বাড়িয়ে দিতে পারে। এবার সপ্তম যেটি বলবো সেটা সবথেকে ইম্পর্টেন্ট এবং এটাই কিন্তু যারা হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে ম্যাক্সিমাম মানুষ এটা কিন্তু করেন, আপনার কাছে অনুরোধ থাকবে বিষয়টা করবেন না, সেটা হলো মদ্যপান করা এবং ধূমপান করা, অ্যালকোহল এবং স্মোকিং। অ্যালকোহল থেকেও স্মোকিংটা সবথেকে বেশি ক্ষতি করতে পারে আপনার যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে। সো আপনি যদি এভাবে আপনি হাই ব্লাড প্রেশারের মেডিসিন নিচ্ছেন, তার সাথে আপনি স্মোকিং করেন, আপনি অ্যালকোহলও পান করেন, এটা একটা ডেডলি কম্বিনেশন হয়ে যায়। আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনা, আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার সম্ভাবনাটা কিন্তু দ্বিগুণের থেকেও বেশি বন্ধুরা বৃদ্ধি করে দিতে পারে। সো আপনারা যারাই হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা অবশ্যই এই অ্যালকোহল এবং স্মোকিং থেকে অবশ্যই একটু দূরে থাকবেন। বন্ধুরা এই ভিডিওতে এমন সাতটি খাবার সম্পর্কে বললাম যেগুলো আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকলে অবশ্যই আপনার গ্রহণ করা উচিত নয়, সেটা আপনার ক্ষতি করতে পারে। আমি এমন অনেক ভিডিও বানিয়েছি যে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি যে কিভাবে আপনি আপনার হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে পারবেন। অনেকেই ঔষধ নিচ্ছেন, ঔষধ ছাড়াও কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। কিছু প্রসেস রয়েছে, এ নিয়ে বিস্তারিত ভিডিও বানানো আছে আমার চ্যানেলে, একটু যাবেন আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন Health রিলেটেড ভালো ভালো তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। আপনার যদি কোনো পার্সোনালি কোনো কমেন্ট থাকে, আমার সাথে কথা বলতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারেন। আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন, আর এই ভিডিওর কমেন্টে কমেন্ট করলে আমি সঙ্গে সঙ্গে আপনার উত্তর কিন্তু বন্ধুরা দিয়ে দেবো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে আপনি দেখেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ আপনাকে।